আমি আপনাদেরকে আমার বাগানের সৌন্দর্য দেখাবো। আমার বাগানে কি কি আজকে ফুল আছে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম সৌন্দর্য হলো গোলাপের ভিতরে দেখেন মাজরা পোকা প্রজাপতির মতো বসে আছে। তারপরে যে গোলাপ, মিষ্টি কালার জবা, বাগান বিলাস, লাল কালারের বাগান বিলাস। দেখেন এখন কিন্তু সিজন না, কিন্তু তারপরেও আমার বাগানে অনেক ফুল আসতেছে, কলি আসতেছে। দেখেন করবি ফুল, রেড লিলি, এটা সাদা রেড লিলি, এটা গোলাপি রেড লিলি, এটা তানিয়া ফুল। এই হলো সাদা পুর্তলিকা। এটা আমার কাছে আগে ছিল না, যে কারণে একটা গ্যাপ ছিল, মনে হচ্ছিল যে আমার কি নাই কি নাই। এখানে যে সাদা পুর্তলিকা আমি নিয়ে আসছি। এই হলো গোলাপি পুর্তলিকা, এই হলো মিষ্টি কালার পুর্তলিকা, এই হলো কমলার ভিতরে মিষ্টি কালার ভিতরে হলুদ কালার, হলুদ পুর্তলিকা, সাদা দুর্বা, গোলাপি দুর্বা, ছোট মাছি ফুলের মতো দুর্বা, লাল দুর্বা এখন ফোটে নাই, জবা, থোকা জবা, শিমুল জবা, বেগুনি জবা, লাল জবা, সাদা জবা, সাদা ব্লিডিং হার্ট, গোলাপি ব্লিডিং হার্ট, অপরাজিতা, ডালিয়া, গোলাপি বাগান বিলাস, কাঁটা মুকুট, চায়না টগর, দেখেন বোম্বাই মরিচ, এটা কি ফুল আসলে আমার নাম মনে নেই। দেখেন কত উপরে গোলাপ হয়ে আছে। অনেকে বলে হাইব্রিড ফুল ফুটে না, আমার এখানে সারা বছরই ফুটে। হয়তো সৌন্দর্য একটু কম হয়, কিন্তু সারা বছরই হয়। দেখেন অলকানন্দা, লাল মাসন্দা, সাদা মাসন্দা। দেখেন কি পরিমাণ থোকা হয়েছে, কত বড় বড় থোকা। হলুদ মাসন্দা, গোলাপি মাসন্দা, পাতাবাহার, গোলাপি জবা, সাদা জবা। দেখেছেন কি পরিমাণ ফুটে আছে। হলুদ গোলাপ, গোলাপি গোলাপ, এটা একটা পাতাবাহার, হাজারি গোলাপ, সাদার ভিতরে লাল নয়নতারা। দেখেন কি পরিমাণ শত শত নয়নতারা ফুটে আছে। আমি দরজার দুই ধারে দুই দুই পাশে দুটো নয়নতারা লাগিয়ে দিয়েছি। এখানে আছে সাদা, একদম সাদা নয়নতারা। এটা লাল পুরুষ ফুল, এখনো হয় নাই, নতুন পাতা ছাড়তেছে, কলি আসতেছে, হবে। পাতাবাহার। আমরা ফুলও কম সুন্দর না, দেখেন এদিক দিয়ে আমরা ফুল ছাড়তেছে, এইদিকে আবার আমরা, মূলত বারো মাসি। দেখেন মিষ্টি কালার থোকা জবা, শীত চলে গেছে, এখন লাল জবার কি অবস্থা। টগর, টগরটা অনেক দিন ফুটে। এখানে গন্ধরাজও ছিল, কিন্তু গন্ধরাজ একবার হয়ে কয়েকদিন হয়ে ই হয়ে যায়। তা আমি মনে করি গন্ধরাজের চাইতে টগর ফুলটা অনেক দিন টিকে। এখানে আরেকটা পাতাবাহার আছে, আরেকটা পাতাবাহার। এক একটার এক এক সৌন্দর্য আসলে। এখানে রানী গোলাপি, রানী কালার থোকা জবা, এটা ফুটে নাই এখনো, এটা মিনি জবা। এই যে এখানে হলো অর্কিড গাছ। আমি একটা অর্কিড গাছ লাগিয়েছিলাম। এটা মূলত পরগাছা জাতীয়, এটা অন্য গাছের উপরে ভর করে এটা ফুল দেয়। এটা আমি নতুন কালেকশন করেছি নিজের জন্য। যখন বড় হবে তখন আমি এটা বিক্রির জন্য প্রস্তুত করব। দেখেন শিকড় দিচ্ছে, এটা দিয়ে মূলত খাদ্য টান দিবে। আমি যখন এটা লাগিয়েছিলাম, দেখেন এটা গাছের সাথে একবারে বেঁধে দিয়েছিলাম যেন চাপা অবস্থায় এটা থেকে রস নিতে পারে। যেহেতু এটা পরগাছা, অন্য গাছের মাধ্যমে সে খাবার সংগ্রহ করবে, সেই কারণে আমি এটা দিয়েছিলাম। এখন সে যে নতুন সে দিয়েছে, এটা ফুলটা অনেক সুন্দর। এই হলো গোলাপি পুরুষ ফুল, এটাও নতুন পাতা দিচ্ছে, এখন ফুল আসবে। এটাও অনেক সুন্দর যায় দেখেন, এই দেখেন ফুল ফুটতেছে। যখন ফুল দেয় তখন সাদার মতো করে, যখন ফুটে তখন একবারে গোলাপি হয়ে যায়। এটি যখন ফুটে অনেক সুন্দর লাগে। এটি রাস্তার পাশ দিয়ে অনেক বড় বড় গাছ আছে এবং অনেক দিন ফুলগুলো থাকে। এটা একটা বর্ষাকালীন ফুল, দেখেন বারো মাসি গাঁদা। আসলে সিজন ছাড়া যেটা হয় এটাই ভালো লাগে। যেমন এই ফুল গাঁদা ফুলটা অনেক বড় হয়, কিন্তু সিজনে দেখেন কত ছোট, ছোট হলেও ভালো লাগতেছে যে এটা সিজন ছাড়া ফুটেছে। দেখেন ডালিম ফুলও কিন্তু কম সুন্দর না, দেখতে অনেক সুন্দর লাগছে। এই দেখেন আমার এখানে ডালিম আসছে, এই যে ডালিম, এই যে ডালিম, এগুলো দেখতেই ভালো লাগে। এটা হলো হলুদ বাগান বিলাস। আজকে এটাকে আমি পরিষ্কার করে দিয়েছি। তো মোটামুটি আমার বাগানের ফুল গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আপনাদেরকে দে অনেকেই হয়তো অনেক গাছ চিনেন না, আমিও চিনতাম না। বাগান করার শুরুতে অনেক ফুলের নাম এখন জানি, বলতে পারি। তো আপনাদেরকেও আমি একটু দেখানোর চেষ্টা করি এবং ফুলগুলোর নামগুলো একটু বলার চেষ্টা করি, আপনারাও যেন বলতে পারেন সে কারণে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib I T solution subscribe করে অল বাটন ক্লিক করে দিবেন, আমাদের সব ভিডিও আপনারা পেয়ে যাবেন।